আমাদের একটু দেখা, আমাদের একটু চান্স দেখা, তোর কাছে দিকে একটু চান্স দেখি। আরে বৃষ্টি, আরে বৃষ্টি।
নমস্কার প্রিয় দর্শক, আমি বিকাশ, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। আবহাওয়া দপ্তর পূর্বাভাস অনুযায়ী অনবরত বৃষ্টি জলপাইগুড়িতে। শুক্রবার সকাল থেকে মেঘলা আকাশের সাথে বইছে হাওয়া। সকাল থেকে বৃষ্টি। বৃষ্টির কারণে সপ্তাহের শেষের দিকেও সাধারণের জনজীবন বিপন্ন। চিন্তা বাড়ছে উত্তরে। জলপাইগুড়ি গজলডোবা তিস্তা ব্যারেজ থেকে জল ছাড়া হয়েছে। তিস্তা এবং জেলার অন্যান্য নদীগুলোতে জল বাড়ছে।
মারাত্মক অবস্থা আমাদের আজকে, মানে রাস্তাঘাটে লোকও পাই না, এরকম অবস্থা। স্কুল পৌঁছাইছি এখনই, মানে স্কুল ছাড়িয়ে দিবে নাকি, আবার যাইতে হবে। মানে বর্ষাই বর্ষা, এই এত মেঘ আজকে আছে যে সারাদিন মনে হয় এরকম বৃষ্টি হবে। এই হ্যাঁ হ্যাঁ, হাওয়া আছে, খুব হাওয়া আর বৃষ্টি।
আর হাওয়া আছে, বৃষ্টি কি পুরা হচ্ছে?
হ্যাঁ, পুরা বৃষ্টি। দেখো না ভিজে গেছে বডি সর, এত কাজ ফাজ লাগানো গাড়িতে, তাও একেবারে ভিজে গেছে পুরা।
মানে ব্যবসাও তো আপনাদের এই টোটোর ব্যবসা, এই ভাড়া,
এই খুব খারাপ, খুব খারাপ অবস্থা। লোকজন না থাকলে কি হবে এত বৃষ্টির মধ্যে লোকজন।
রাস্তায় লোকও কম।
হ্যাঁ, লোকও কম রাস্তাঘাটে একদম, আরে চারদিকে জল জমে গেছে একদম, এরকম অবস্থা।
কি নাম আপনার?
আমার নাম হরিয়া রায়।
হরিয়া।
কি অবস্থা আজকে বর্ষার?
হ্যাঁ, হরিয়া রায়।
জলপাইগুড়িতে আজকে খুব ভারী বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ
শুনলাম যে আমরা তো বাইরে বেরোতেই হবে, অফিস থাকে।
হ্যাঁ,
আর হচ্ছে শুনলাম যে কমলা সতর্কবার্তা দিয়েছে, তো এই আর কি।
আচ্ছা, চলাচলে অসুবিধা হচ্ছে, উপায় নেই।
তাহলে তো খুবই অসুবিধা হবে, উপায় নেই, বেরোতেই হবে, দৈনন্দিন কাজকর্ম তো থাকেই।
মানে বৃষ্টি কি রাত থেকেই হচ্ছে?
বৃষ্টি আমি যখন ঘুম থেকে উঠলাম তারপর থেকেই হচ্ছে হেভি রেন হচ্ছে,
হেভি রেন হচ্ছে, এখনো চলছে।
এখনও চলছে।
আপনার নাম?
আপনার পিনাকি কুমার সরকার।
দোকানদারি না করলে তো পেট চলবে না।
বৃষ্টি কিরকম হচ্ছে
খুব মুসুলধারে বৃষ্টি হচ্ছে, কালকে রাত নয়টার থেকে বৃষ্টি শুরু, এখন অবধি
রাস্তাঘাট? জলপাইগুড়ি রাস্তাঘাটে কি লোক কম?
খুব লোক কম।
লোক কম।
হ্যাঁ, কারণ আমরা বুঝতে পারতেছি আমাদের যে বিক্রি বাট্টা নাই, বৃষ্টির মধ্যে বসে আছে, আশায় কেউ আসবে, বিক্রি বাট্টা হবে, কিন্তু কি করবো, বৃষ্টির জন্য তো কেউ আসবে না।
আপনার নাম কি? আচ্ছা আচ্ছা, আপনার নাম?
হ্যাঁ, জোৎস্না মজুমদার।
আপনার নাম? আচ্ছা।
বিশেষ বিজ্ঞাপন, এবার থেকে শিলিগুড়ি গ্রেটার লায়ন্স I হসপিটালের উদ্যোগে কোচুয়া অভিযান সঙ্গে অবস্থিত চক্ষু পরীক্ষা কেন্দ্রে সুলভ মূল্যে চক্ষু পরীক্ষা নিরীক্ষা, চশমা সহ বিনামূল্যে ছানি অপারেশনেরও ব্যবস্থা রয়েছে। প্রতি সোমবার হতে শনিবার সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত খোলা থাকবে। তাই অতি সত্বর যোগাযোগ করুন seven eight six five zero five one two two three এই মোবাইল নম্বর।